বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। আবারও চলে এসেছে রিস্টকে একেবারে মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এই ডিজাইনটার অনেক আপুরের রিকোয়েস্টে আবার আমরা রিস্টকে নিয়ে এসেছি। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন হবে এগুলো। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের। গলার নেকটায় দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকারভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অরিজিনাল গঙ্গা হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও আপনার খুবই চমৎকারভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুবই কালারফুল হবে। আর যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে এই দোপাট্টাটা খুবই ভালো লাগবে, একটু জর্জেট টাইপের ওড়নাটা ভাইব দিবে, খুবই চমৎকার। আর যারা সুতি লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে এগুলো। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।